আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি গ্রামীণ টকের নতুন পর্বে। আপনারা দেখছেন Banglar Shova Agro farm update. আপনারা জানেন আমরা এখন গাভী গরুর পরিবর্তে ষাঁড় গরু মোটা তাজা করে থাকি, স্পেশালি শুকনো হাড্ডি সার এবং ভালো চেসিস যেগুলো রয়েছে, বডি যেগুলো ভালো রয়েছে, ডাবল বডির গরুগুলো, এগুলো আমরা সংগ্রহ করে থাকি। দ্রুত ফ্যাটেনিংয়ের জন্য গাভী গরুর মতো ষাঁড় গরু তো হয়তো একটু সময় বেশি লাগে। ষাঁড় গরুতে সময় লাগে 3 মাস কিংবা 3.5 মাস, সেক্ষেত্রে গাভী গরুতে সময় লাগে মাত্র 2.5 মাস, হাইয়েস্ট 3 মাস। গাভী গরুতে একটু দ্রুত মোটা তাজা হয়, ষাঁড় গরু একটু ধীরে ধীরে মোটা তাজা হয়, এটা একটা বিষয়। তো আপনারা যে গরুটা দেখছেন এটা মূলত আজকে ক্রয় করা হয়েছে। আমার দরদাম সম্পর্কিত বিভিন্ন বিষয়ে ভিডিওতে আলোচনা করেছি, তবে জাত নির্বাচনে একটু সমস্যা হয়েছে, যেটা আমরা ভিডিওতে বলেছি, সেটা হলো যে এটা একদম ক্রস প্রজাতির গরু নয়, এরা হচ্ছে শাহিওয়াল থেকে ক্রসের জাত উন্নয়ন করা হয়েছে। এই জন্য এই গরুটার ফ্যাটেনিং রেট একটু হলেও কম হবে, আর কসাইদের কাছে চাহিদা একটু হলেও কম হবে। কারণ কসাইরা সাধারণত ক্রস কিংবা ফ্রিজিয়ান প্রজাতির ষাঁড় গরুগুলো বেশি পছন্দ করে থাকে। তার কারণ ওইখানে মাংসের চাহিদা তারা ম্যানেজ করতে পারে, মানে যে যতটুকু ধারণা করে ঠিক ততটুকুই হয় কিংবা তার চেয়ে বেশি হয়। আর এই ধরনের গরুগুলোতে মাংসর হিসাবটা সঠিক আসে না, চামড়াগুলো অনেক ডবল হয় এবং চামড়ার ওজন বেশি ধরে, সেক্ষেত্রে মাংসের ওয়েটটা সঠিকভাবে তারা ধরতে পারে না কিংবা অ্যানালাইসিস করতে পারে না, তাদের আইডিয়া অনেক সময় ফেল হয়ে যায়। এই জন্য তারা এই ধরনের গাভী ষাঁড় গরুগুলো পছন্দ কম করে। তো আমরা দেখছি যে চামড়া মোটামুটি ভালোই মোটা আছে আর কি, গায়ে যদিও হাত দিতে দিচ্ছে না, আমি দেখলাম এবং দেখেও আনুমানিক একটা আপনারা বুঝতে পারবেন এই ধরনের এই গরু এইদিকে গাড়িটার পিছনে আপনারা নিজেরাও একটু অনুমান করতে পারবেন যে এই গরুগুলোর চামড়া একটু হলেও মোটা হয়। তো খামারি বন্ধুরা, যারা দ্রুত ষাঁড় গরু মোটা তাজা করতেছেন মূলত তাদের উদ্দেশ্যে বলছি, এই ধরনের গরু কেনার পরে শুরুতে আপনাদেরকে কৃমিনাশক ঔষধ দিতে হবে এবং আপনারা যদি পারেন ইঞ্জেকশনও দিতে পারেন। আর পাশাপাশি আপনারা আরেকটা করতে পারেন, সেটা হলো যে লিভার টনিক এবং জিঙ্ক। তো আমরা কিন্তু লিভার টনিক এবং জিঙ্ক কোনোটাই দিই না, আপনারা ইচ্ছা করলে দিতে পারেন। আপনাদের বাসায় যদি ঘাসের সংস্থান থাকে সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই ঘাস দিতে হবে। এই ধরনের গরুকে 15 থেকে 20 কেজি করে যদি রেগুলার ঘাস দেন তাহলে দ্রুত গরুটা ফেটেনিং হবে। পাশাপাশি মিক্সিং ফিড যদি কেউ না দেন সেক্ষেত্রে আপনাদেরকে প্রস্তুতকৃত বাজারে বিভিন্ন ধরনের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন যে মোটা তাজাকরণের ফিডগুলো পাওয়া যায় সেই ফিডগুলো আপনারা কিনে গরুকে খাওয়াতে পারেন। শুরুতে আমরা এই গরুটাকে তো আমরা মিক্সিং ফিড দিয়ে মোটা তাজা করে থাকবো। মিক্সিং ফিড শুরুতে আমরা এই গরুটাকে 1.5 কেজি সকালে 1.5 কেজি রাত্রে দেবো। এখন ইনস্ট্যান্ট এর জন্যই দেবো যে এই গরুটার না হলে খাবারের চাহিদাটা তার ফিল আপ হবে না, পূর্ণ হবে না, মানে তার যে শারীরিক অবয়ব কিংবা গঠন অনুযায়ী তাকে খাদ্যটা দিতে হবে। আমরা প্রতি 100 কেজিতে 1 কেজি করে দিয়ে থাকি। তো এটার ওজন একটু বেশি আছে, এর জন্য এটার ওজন অনুযায়ী তাকে খাদ্যর পরিমাণটা একটু বেশি দিতে হবে। মিক্সিং ফিড প্রতি কেজি খরচ পড়ে আমাদের 45 টাকা। এটা 1.5 কেজি সকালে 1.5 কেজি রাত্রে দিলে খরচ পড়তেছে আপনার মোটামুটি প্রায় 150 টাকার মতো, মানে খড় টর সহ সর্বসাকুল্যে শুরুতেই 150 টাকা করে খরচ পড়বে আর কি। হয়তো এই গরুটা আমাদের এক মাস পর্যন্ত 4-5 হাজার টাকা খাবে। আর যদি আমরা 3 মাস লালন পালন করি সর্বোচ্চ 15 থেকে 20 হাজার টাকা গরুটাতে খরচ হবে, আনুষঙ্গিক খরচ সহ টোটাল খরচ 15 থেকে 20 হাজার টাকা খরচ হবে। আমরা ধারণা করতেছি গরুটার ওজন 5 থেকে 5.5 মণ আসতে পারে। সেক্ষেত্রে গরুটার দাম পড়বে 1,30,000 কিংবা 35,000 কিংবা হাইয়েস্ট 40,000। তা আমরা বেশি ধরবো না, আমরা গড় হিসাবটা ধরবো 35,000। তো গরুটা কেনা আছে 90,000, তো বিক্রি হবে 1,35,000। তাহলে আমাদের ওইখানে বাইর হইল 45,000, আর খরচ যদি হয় 20,000, তাহলে 45 থেকে 20 বাইর হইলে মোটামুটি 25,000। তো 25,000ও আমরা না ধরি, আমরা যদি 30,000 গরুটা বিক্রি করি সেক্ষেত্রেও কিন্তু লাভ হচ্ছে 20,000। তো যাই হোক দর্শক, ভিডিওতে বিস্তারিত বলা হইল। আপনারা যারা নতুন উদ্যোক্তা, নতুন খামারি, তারা এই ধরনের গরুকে মোটা তাজা করতে এই আমি যে নিয়মগুলোর কথা ভিডিওতে আলোচনা করলাম, এই আলোচনা অনুযায়ী একটু চেষ্টা করবেন। আশা করি আপনাদের খামারি হওয়ার যে স্বপ্ন কিংবা প্রত্যাশা সেটা ডে বাই ডে আপনাদের পূর্ণ হবে। তো আজকে আর নয়, আপনাদের সকলের সুস্বাস্থ্য, মঙ্গল এবং সুদীর্ঘ জীবন কামনা করে শেষ করব। শুনলাম যে 90,000 টাকা কিনছে। এখন গরুর সাইজ শেপ ভালো আছে। আরে গরুর পিঠুত কি হয়েছে রে? হ্যাঁ হ্যাঁ, এটা মানে এখনই গেল, কিছুক্ষণ আগে তো ভালো দেখলাম। গরুটার দুইটা সমস্যা আছে দুটো, বুঝছেন? সমস্যা হচ্ছে কি, গরুটা ডাইরেক্ট ক্রস অথবা ফ্রিজিয়ান নয়, ডাইরেক্ট ক্রস অথবা ফ্রিজিয়ান নয়, গরুটা হচ্ছে শাহিওয়াল গরুর ক্রস আর কি।
এটা কি ওই যে রশি টসি টানের কারণে কিছু হয়েছে নাকি?
এখন কি হয়েছে সেটাই তো একটা বিষয়। এখন তো এটা তেল এবং হলুদ দিতে হবে আপাতত ন্যাচারাল অ্যান্টিবায়োটিক হিসাবে, এবং ঘা শুকার জন্য কাজ করে।
তেল আর হলুদ দিলে মাছিটা
মাছিটা পড়বে না এবং দ্রুত শুকে যাবে। তেল এবং হলুদ এই ক্ষেত্রে খুবই উপকারী। আমার সেদিন গরু একটা আনতে যায় ওই বসুনি হাট থেকে, গরুর পা কাটি ফেলছে, ছিঁড়ে গেছে অনেকটা। আমি তো তেল হলুদ দিতেই পারি না, এমন অবস্থা। ঠিক আছে না গরুটা কেনা? আপনার নাকি দাম একটু বেশি বেশি মনে হচ্ছে নাকি? আমার কাছে বেশি মনে হচ্ছে না, কিন্তু জাতটা একটু সমস্যা মনে হচ্ছে। জাতটা নির্বাচনে ভেজাল করছে। গরুর পা মোটা আছে, দ্রুত মোটা তাজা হবে, কিন্তু ওইটাই সমস্যা। সেটা হলো যে এটা শাহিওয়াল বীজ থাকিয়া ক্রোস, এই জাতীয় গরুগুলো আসলে একটু সমস্যায় করে। বিশেষ করে চাহিদা কম থাকে আর কি, কোষাইদের কাছ থেকে চাহিদা কম থাকে। কোষাইরা আসলে এই ধরনের গরু পছন্দ করে না কেন, চামড়াগুলা খুব মোটা হয়, চর্বি লাগে চামড়ায়, ওজন মিলে না। বাকি সব ঠিক আছে। তো আর এর আগে 90,000 টাকা দিয়ে একটা বসুনি হাট থেকে গরু নিয়ে আসছে কয়েকদিন আগে, প্রায় মাসখানেক হইলো কিংবা এক মাস পার হয়েছে আর কি। ওই গরুটা 1.5 লাখ হবে দিল হয়, যেটা 90,000 টাকা কিনছে। আরে মা বল, এ মা বল, ঘুমাইছে নাকি? এটা লোড কতটুকু হবে জানেন? এটা 5 মনের বেশি, 5 মনের বেশি লোড তো সম্ভাবনা কম। এই দেখেন, উহা ফিরে এখন টিচার, খুব জ্বালা।
ব্যস্ত, কোন ব্যস্ত থাকে।
হ্যাঁ সঠিক, মানে কঠিন ব্যস্ত।